আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। উপকূল খামার বাড়ির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন যে পিলারের লাইন দেওয়া আছে। এখানে আমরা এই বছর এবং প্রথমবারের মতো আমাদের খামারে প্রায় একশো পিলার ড্রাগন ফল করতে চাই। আমার কাজিন মঞ্জু, ও গত বছর করছে এবং ও বেশ ভালো ফল পাইছে। ওর ফলগুলো বেশ ভালো, মিষ্টি এবং সাইজও ভালো। সেই থেকে ইন্সপায়ার্ড হয়ে আমরা এটা করছি। ও আমাদেরকে সাজেশন দিচ্ছে, গাইড করছে। এটা পাশাপাশি আমাদের পেঁপে এবং রেগুলার সবজি তো আছেই। এই সব কিছু করতে গিয়ে যেটা প্রধান একটা সমস্যার মধ্যে আমাদেরকে পড়তে হয় উপকূলীয় অঞ্চলে, সেটা হচ্ছে যে জমিতে লবণাক্ততা। জমির লবণাক্ততার কারণে আমরা যদিও দ্রুত ফলাফলের আশায় আমরা রাসায়নিক সার ব্যবহার করি, কিন্তু রাসায়নিক সার expensive, at the same time সেটা আসলে লং টার্মে সয়েল হেলথের জন্য বা মাটির স্বাস্থ্যের জন্য এটা ভালো না। সেইটা থেকে উত্তরণের উপায় হিসেবে আমরা যেটা করছি, আমরা Vermicompost ট্রাই করতেছি। Vermicompost করতে হলে আপনারা জানেন যে গোবর লাগে যথেষ্ট। আমাদের যেহেতু গরু আছে, আমাদের যথেষ্ট গোবর আমরা পাই। সেই গোবরের পাশাপাশি আমাদের কলা গাছও এখানে অনেক, তো কলা গাছকে কুচি কুচি করে দিচ্ছি আর সেটা গোবরের সাথে মিক্স করে আমরা এখানে রাখবো। কিছুদিন রাখার পরে যখন কিছুটা পচে আসবে, কেঁচোদের খাওয়ার উপযুক্ত হবে, তখন আমরা এখানে কেঁচো ছেড়ে দিব এবং কেঁচোরা এখানে থাকবে। আমরা আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ এখান থেকে Vermicompost আমরা কালেক্ট করব। ইভেন কালকে আমি আমার বারান্দায় Vermicompost, বারান্দার জন্য Vermicompost কিনতে যেয়ে দেখলাম যে বাজারে এটার রেটও কিন্তু অনেক বেশি। আমি এক কেজি একটা প্যাক কিনছি পঁচাশি টাকা। তো আমরা ধারণা করছি যে আমাদের যদি রাসায়নিক সারের কেনাটাও আমরা কমাতে পারি এবং এই জিনিসটা যেহেতু আমাদের জমির পার্মানেন্টলি SoilHealth ইমপ্রুভ করবে, এটা ছাড়া অন্য কোনো বিকল্প নাই। আপনারা যদি কেউ Vermicompost করে থাকেন, আমাদেরকে আপনাদের কি experience অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।